আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ ও দেশ বিদেশের বন্ধুরা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো মুরগির মাংসের কালা ভুনা। সবাই তো করে গরুর গোশ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, আমি দেখাবো মুরগির মাংসের কালা ভুনা। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তারপর দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা একসঙ্গে দুই চামচ। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ বাটা এক চামচ, শুকনা মরিচের গুঁড়া দেব হাফ চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, হলুদ দিচ্ছি এক চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মশলাটাকে ভালো করে কষায় নিব। মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু পানি, কারণ আপনার মশলা যত কষাবেন ততই আপনার তরকারিতে স্বাদ আসবে। সাথে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি এবং তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মাংসগুলোকে মশলার সাথে ভালো করে কষাই নিব। এখন দিয়ে দেব এক চামচ সয়া সস। মাংসটা আমরা মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করে নিব, তাহলে খেতে ভালো স্বাদ আসবে। এখন দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। মাংসটাকে ভালো করে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এখন এটা আমরা ঢেকে দিচ্ছি। মাংসটা আমাদের মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে, এটা এখন উঠিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।